এবার ইংজং সং এরকম ইংজং সং দিছাম, আমার দিছে দাঁত এখনো ব্যথা হয়নি। বাবা
ওদের কটা খাবার দিয়ে, খাবার দিয়ে ওদের একটু ওষুধ দিতে হবে।
বাবা আমার মেলা কিছু সর এখন বন্ধ হয়ে গেছে।
একটা দিয়ে আসি ওদের, আর ওর একটু ওর একটু ওষুধ দিতে হবে।
খাবারের ভিতরে
কার ওষুধ দিতে হবে কদি?
যদি উড়া খেয়ে ফেলায়, এটা চলে আসে আমার বাবা বিড়াল খাবে না কিন্তু।
ওষুধ দিচ্ছি, ওষুধ দিতে দেয় না বুঝছো। আর একটা ক্ষত আছে ওর ওইখানে, ওই ক্ষতটা একটু দিয়ে দিতে হবে। ওই কামড়া কামড়ি করছে, হ্যাঁ
আজকে মারামারি করেছে, আমি নিজে ঠেকা
দেওয়া হয়ে গেছে, দেওয়া হয়ে গেছে।
আমি নিজে ঠেকাতে গেছিলাম।
ওইটা জ্বলতেছে বুঝছো, ওষুধ দিছি না, জ্বলতেছে ওইখানে। হুম, এবার ছড়াই গেল ওষুধ।
তুমি কি জানো ওই কুকুরটা
তোমার কোনো সমস্যা? তোমার জন্য কোথায় কি সমস্যা ছিল এখানে?
ওই কুকুরটা এই দুই এই কুকুরটা কামড়াইছে, আমি নিয়ে একটা ইট মাইছি গায়ে।
হুম হুম
বাবা দেখো আমার স্কুলের সামনে ওই অ্যালেক্স অ্যালেক্স ওই তুমি একটা অ্যালেক্সিন আমরা
হুম ওরে ওরে ওই সাইডে খাবার দিয়ে আসো দি।
হুম তোরে রে
ঠিক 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 ঠিক, আচ্ছা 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 আচ্ছা, তোমার দিয়ে দিছি, তোমার এখানে একটু আছে। হ্যাঁ ঠিক আছে, সুন্দর।
এই তোমাকে দারুণ দেওয়া হয়েছে। তোমার আছে? তুমি দূরে কেন? খাবার দিছি তো, এই সাইডে আসো, এই সাইডে আসো, এই সাইডে খাবার দিছি। ঘটনা হচ্ছে ওর ভয়ে ও খায় না। আর এই যে হচ্ছে কি আমাদের এই খাচ্ছে,
ও তোর অল্প একটু দিই।
চলে, এই জন্য দিতে দিতে চায় না।
তুমি কি জানো এই বিড়ালটার গায়ে মিনু গা করে ফেলাইছিল।
হ্যাঁ, মারামারি করবা না।
তা কুত্তার কামড়।
তোমার কি ক্ষত আছে কোথাও? দেখাও তো, ক্ষত ক্ষত কোথাও আছে? হ্যাঁ, ও ঠিক আছে, ও সুস্থ আছে। তোমার কি অবস্থা? ও হ্যাঁ, ঝগড়া করবা না কেউ, নো ঝগড়া।
তুমি কি জানো তুমি কি জানো ওই অ্যালেক্সির মতন একটা কুকুর আছে?